স্যার আজকে আর না লাগে স্যার, আজকে তো দেরি হয়ে লাগে, আজকে স্যারের মজাটা দেখাই।
আরে আজকে এমনি স্কুলও বেশি দেরি হয়ে গেছে, ফুলা বানতে মনে হয় লাগা লাগা করতা তুমি।
এ স্যার আইজা, স্যার আইজা, স্যার আইজা, স্যার আইজা। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার তুই না আমি
বলেছে স্যার।
এটা কি হলো?
ময়লা স্যার।
চুপ করো।
No, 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 no.
Roll number এক জসিমউদ্দিন, রোল নম্বর দুই সালাউদ্দিন, রোল নম্বর তিন এরশাদুদ্দিন, রোল নম্বর চার আকবর আলী, রোল নম্বর পাঁচ রমজান আলী।
Present sir.
এ বাচ্চারা সবাই বাড়ির কাজ নিয়ে আও। বাচ্চারা খুব সুন্দর লাগা, প্রতিদিন পড়া শিখ। রমজান আলী তুমি এদিকে আসো,
জি স্যার।
তোমার বাড়ির কাজ কই?
স্যার আমার কলমের খালি শেষ হয়ে গেছে
কলম কি দোকান থেকে কিনতে পারিস নি?
স্যার, টেকা শেষ হয়ে গেছে। আপনার এই চাকরি নাইতেই টেকা শেষ হয়ে গেছে স্যার।
ওইসে ওইসে যা, এসব কথা বাদ দে, যা গিয়া বহ যা। ও
ও
আ
আ
রসয়ে।
রসই।
স্যার ইংরেজিটা কিতা স্যার বলতো?
এ বাচ্চারা যাও যাও, সবার ছুটি ছুটি ছুটি।
স্যার ইংরেজির কথা বলতে ছুটি গেল স্যার।
এত কিছু তোমার বুঝার দরকার নাই, ছুটি দিয়েছে চলে যাও।
আপনার গাঁজা খাওয়ার টাইম হয়ে গেছে।
এ কি রে, কি বললে?